আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমাদের আমন ধানের কাজ শুরু হয়ে গেছে। তো আমরা দেড় বিঘা জমির ধান কিন্তু একেবারে কমপ্লিট করে ফেলছি, আমরা ঝাড়া কাটা দিয়ে সব কিছু একেবারে শেষ করে ফেলছি। তো আজকে আমরা যাবো আমাদের বাকি যে দুই বিঘা আছে, মানে আর আমাদের আরও তিন বিঘা আছে, সেই তিন বিঘা এখন আবার কাটা হয়নি, মানে আমাদের পর্যায়ক্রমে কাটতেছি, মানে একটা কমপ্লিট করে আরেকটা ধরতেছি। নাহলে যদি সব কিছু একবারই করি তাহলে সেটা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে, যার কারণে আমরা পর্যায়ক্রমে করতেছি। তো আজকে আমরা যাচ্ছি দুই বিঘা জমি ধান বাঁধার জন্য আর কি। তো নানারা আগেই চলে গেছিলো সকালে, অনেক সকালে গেছিলো, নানা গেছিলো আর আমাদের এক ভাই গেছিলো, মানে দুইজন গেছে আর কি। তো সকালে আমাদের যে সকল কাজ থাকে প্রতিদিনের নাই, বিশেষ করে আমার যেহেতু গরুটা একটু অসুস্থ, যার কারণে মনের দিক থেকে খুবই খারাপ। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে, মানে গত একদিনের ব্যাপারে অনেকটাই সুস্থ হয়ে গেছে, তো এই জন্য একটু ভালো লাগতেছে। তো সকালে আমাদের যে সকল কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে নেওয়ার পরে আর কি আমরা মাঠের উদ্দেশ্যে রওনা হই। তারপরে মাঠের উদ্দেশ্যে চলে আসি। তো মাঠে এসে দেখি নানারা অনেকটাই করে ফেলছে, মানে অর্ধেকের বেশিটাই করে ফেলছে। তারপরে নানাদের সাথে আর কি আমি হাত লাগাই আর কি। তারপরে যত সম্ভব চেষ্টা করি কাজটা সমাধা করার জন্য, প্রায় শেষ হয়ে গেছিলাম। তো তারপর আমি ধান জালি দেওয়ার কাজটা শুরু করি আর কি, যেহেতু আমাদের ভ্যান আসবে, আসার পরে ধানটা বওয়া শুরু করে দেবো, বাসা বা নিয়ে যেতে হবে। তো যার কারণে আমি জালি দেওয়ার কাজটা শুরু করি আর কি। তা প্রায় সব কিছু জালি দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি আগে একটু আগেই চলে আসছিলাম, যেহেতু আরও একটু কাজ আছে। বিশেষ করে নানা কিন্তু নির্ধারিত কাজগুলোই করে থাকে, আর আমাদের কিন্তু বিভিন্ন সাইডে কাজ করে থাকতে হয়, মানে টুকটাক আমাদের অন্যান্য বিভিন্ন সাইডে কাজ থাকে, সেগুলো আমাদের টুকটাক করে করতে হয়। মানে যত সম্ভব চেষ্টা করি নানাদের সাথে থাকার জন্য, যতটুকু সময় পাই দেওয়ার জন্য ততটুকু চেষ্টা করি আর কি তাদের সাথে গিয়ে কাজ করার জন্য। তো বিশেষ করে আমাদের আলাদা অন্যান্য কাজ থাকে, সেগুলো আমাদের আলাদাভাবে করতে হয়। তো তারপরে চলে আসে আমাদের আম বাগানে। তো গতকালকে আমাদের এখান থেকে কিছু আম গাছ মেরে দিয়েছিলাম, আপনাদের আগে দেখাইছিলাম যে আমাদের কিছু গাছ পানিতে ডুবে যাওয়ার কারণে মারা গেছে। তো এর ভিতরে আমরা কিছু কাঁচা গাছ মেরে দিয়েছি, মানে যেগুলো জীবিত গাছ মেরে দিছি, সেগুলো আপনাদের কিছু ভেজালি আম গাছ আছে, মানে আমাদের যেহেতু অনেক রকম আম গাছ একসাথে লাগাইছিলাম, তো এর ভিতরে আমাদের তিন চার রকম আম গাছ আছে। তো যেগুলো আমরা একটু ভেজালি আম গাছ, যেটা সচরাচর মানুষ খেতে চায় না, সেই গাছগুলো আমরা কি মেরে দেওয়ার চেষ্টা করছিলাম। প্রায় সাত আটটা গাছ আমরা ওই ধরনের গাছ মেরে দিয়েছিলাম, আর আমাদের সাত আটটার মতো মারা গেছিলো, মানে সবকিছু মিলে দশ পনেরোটা গাছ আমরা মেরে দিয়েছি। তো মেরে দেওয়ার পর ওই যে পালাগুলো হয়েছিল ওগুলো আর কি আমাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য গোছাতে হবে। তো এইগুলো গোছানোর কাজ শুরু করে আর কি। তো করার পর অনেকটা কাজ করছিলাম, করার পরে যেহেতু একা একেবারেই সম্ভব না, অনেকটাই গাছ আছে, তো আমি যত সম্ভব চারটা পাঁচটা গাছের কাজ করছিলাম। করার পরে এই গাছগুলো ওইভাবে বেঁধে আমরা রেখে আসছি। তো রেখে আসার পর যখন বাসায় আসবে তখন চিন্তা করলাম যে ছাগলের জন্য কিছু কাঁচা পাতা নিয়ে যায়, যেহেতু আমাদের ছাগল এই পাতাগুলো খেয়ে থাকে আর কি। তো আপনাদের একটা বিষয় বলি আর কি, জীবনে চলার পথে আপনি যেই কাজই করেন না কেন প্রত্যেকটা কাজে কিন্তু আপনার লাভ লোকসান আছে। আপনি যদি মনে করেন শুধুমাত্র লাভ করবো সেটা কখনো সম্ভব না, আর যদি মনে করেন আমার শুধুমাত্র লসই আছে এটাও কখনো সম্ভব না। মানে কোনো সময় আপ ডাউন হবে, আপনার কোনো সময় আপনার আসবে, কোনো সময় যাবে। এসব নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন এবং নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আজ এই পর্যন্ত সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।